দর্শক, স্বাগত জানাচ্ছি শ্রীলঙ্কার কলম্বো এসএসসি স্টেডিয়াম থেকে। আজকে বাংলাদেশের অনুশীলন শেষ, তার আগে সকালে শ্রীলঙ্কা প্র্যাকটিস করেছে, অর্থাৎ কলম্বো টেস্টের আগে অনুশীলন যা করার দুইটা দলই করে নিয়েছে। এখন ম্যাচের আগে যে প্রশ্নটা থাকতে পারে সেই প্রশ্নটা হচ্ছে বাংলাদেশের একাদশ কেমন হতে পারে, বাংলাদেশের অনুশীলন কেমন হচ্ছে। শুরুতেই ক্যাপ্টেন নাজমুল শান্ত। ক্যাপ্টেন নাজমুল শান্ত, গতকালকেই আপনারা নিশ্চয়ই জেনেছেন নাজমুল শান্ত হাতে একটু চোট পেয়েছিলেন, যিনি প্র্যাকটিস করতে গিয়ে আজকে তিনি আরও একটা চোট পেয়েছেন। তবে স্বস্তির ব্যাপার হচ্ছে যে শান্ত তারপর চোটের পরেই তিনি ক্যাচ প্র্যাকটিস করেছেন, ব্যাটিং প্র্যাকটিস করেছেন, কোচও জানিয়েছেন যে শান্ত অল ওকে আছে। দ্বিতীয় যে কোশ্চেনটা আসতে পারে সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজকে নিয়ে। এই সিরিজে মূলত এখন পর্যন্ত সবচেয়ে বড় কোশ্চেন মেহেদী হাসান মিরাজকে নিয়ে আসছে, কারণ গলে এর আগে গল টেস্টে তিনি গলে পা রাখার সঙ্গে সঙ্গেই তার জ্বরের খবর আসে। জ্বরের খবর আসার পর তিনি ম্যাচে উপস্থিত থাকতে পারেননি, গল টেস্ট তিনি মিস মিস করেছেন। তবে খেলার মাঝামাঝি তিনি সুস্থ হয়েছেন, অনুশীলন করেছেন, টিমের সঙ্গে তাকে দেখা গেছে শেষ দুই তিন দিন মাঠেও এসেছেন, দলের সঙ্গে ড্রেসিং রুমে ছিলেন। তবে আজকে যখন অনুশীলনের আগে যখন কোচ আসেন প্রেস ব্রিফিংয়ে, সেখানে যখন কোচকে প্রশ্ন করা হয় মিরাজ খেলছেন কিনা, তখন কিন্তু তিনি একটা ধোঁয়াশা রেখে দিয়েছেন। তিনি এখন পর্যন্ত স্পষ্ট করে জানাননি, যদিও আগের টেস্টেও বাংলাদেশ স্পষ্ট করে জানায়নি তাদের একাদশ কেমন হতে পারে। তবে অ্যাজিউম করা যাচ্ছে, যেহেতু গত গত টেস্টের আগেও অর্থাৎ গল টেস্টের আগেও কোচ বলে দিয়েছিলেন যে মিরাজ যেহেতু থাকছে না, তাই কারো জন্য যেটা দুঃসংবাদ সেটা কারো জন্য সুসংবাদও হতে পারে বা সুখের খবরও হতে পারে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
কোচের ওই কথা অনুযায়ী যদি আমি যদি এখন বলার চেষ্টা করি বা আমি যদি এখন বলতে চাই, সেটা হচ্ছে আগের আগের টেস্টে মিরাজের যেই দুঃসংবাদটা ছিল সেই দুঃসংবাদকে নিজের জন্য সুসংবাদ বানিয়ে নিয়েছিলেন নাইম ইসলাম, নাইম নাইম হাসান। দর্শক, কারণ নাইম হাসান ম্যাচ খেলেছেন দেশের বাইরে, আক্ষরিক অর্থে তার দ্বিতীয় ম্যাচ হলেও প্রথম ম্যাচই বলা যায়, কারণ প্রথমবার তিনি বল করেছেন, প্রথমবার বল করেই তিনি পাঁচ উইকেট পেয়েছেন। তাই নাইমের জায়গাটা হয়তো বা টিম কম্বিনেশন যদি না ভাঙে দল, তাহলে নাইমকে নাইমকে খেলাতে পারে হতে খেলানো হতে পারে, মিরাজকে বসানো হতে পারে কলম্বোতেও। সেই সঙ্গে আরও একটা প্রশ্ন আসতে পারে ব্যাটিং নিয়ে, ব্যাটিং অর্ডারে কোনো পরিবর্তন আনবে কিনা কিংবা ব্যাটিং কোনো ব্যাটারকে বসাবেন কিনা। এই কোশ্চেন যদি আসে তাহলে সবার আগে মেয়ে চলে আসবে এনামুল হক বিজয়ের নাম। কলম্বোতে আসার আগে যে গলে টেস্টটা হলো সেই টেস্টে একদমই ভালো পারফরমেন্স করতে পারেননি, দুই দুই ইনিংস মিলিয়ে ত্রিশ বল খেলেছেন, বিশ বল, দশ বল, একটা ডাকও ছিল তার। তো সব মিলিয়ে বিজয়কে বসানোর একটা যেই আভাস ছিল সেটাকেও অবশ্যই আজকের প্রেস মিটেই উড়িয়ে দিয়েছেন হেড কোচ ফিল সিমন্স। তিনি বলেছেন যে তার পারফরমেন্সের কথা তারা সবাই জানে, এক ম্যাচ দিয়ে তিনি ডিফাইন করতে চান না। তিনি সর্বোচ্চ সাপোর্ট যে দিচ্ছেন বিজয়কে সেটা তার কথায় স্পষ্ট বোঝা গেছে। তার উপর বিজয়ের গত দুই দিনের প্র্যাকটিস, বিজয়ের গত দুই দিনের মনোবল দেখেও যা মনে হয়েছে খুব সম্ভবত বিজয় ওপেন করছেন বাংলাদেশের হয়ে আগামীকালকে শুরু হওয়া টেস্টে। তো বিজয় যদি ওপেন না করেন, বিজয় যদি ওপেন করেন বা বিজয় যদি দলে থাকেন তাহলে মেহেদী হাসান মিরাজের মিরাজের খেলাটা নিয়ে একটু শঙ্কা থেকেই যায়, কারণ খুব সম্ভবত বাংলাদেশ সেই গত ম্যাচটা চমৎকার একটা এরকম চমৎকার ম্যাচ খেলার পর বাংলাদেশ সেই কম্বিনেশন ভাঙতে চাইবে না। আসে এবার পেসারদের নিয়ে। দর্শক, আমরা দেখিয়েছিলাম আজকের প্র্যাকটিসে আপনাদের হাসান মাহমুদের ঘাড়ে একটু স্ট্যাপ মারা আছে। তো হাসান মাহমুদকে নিয়ে একটু শঙ্কা যদি থাকে তাহলে হয়তোবা পেস অর্ডারে একটু পরিবর্তন আসতে পারে। পেস অর্ডারে যদি পরিবর্তন আসতে পারে তাহলে দুইটা নাম আসে, এবাদত আর হচ্ছে খালেদ। আর এবাদত যদি আসেন তাহলে এবাদতের প্রত্যাবর্তনটা হবে দীর্ঘ সময় পর, তার ইনজুরি ইনজুরির কারণে ম্যাচ দল থেকে ছিটকে যাওয়া, একদম ক্রিকেট থেকে ছিটকে যাওয়া, সেই প্রত্যাবর্তনটা তার কলম্বোতে হবে। তবে আজকে তিনি যতক্ষণ বোলিং করেছেন, সাধারণত ম্যাচের আগের দিন বোলাররা অতক্ষণ বোলিং করেন না, কারণ তিনি আর নাহিদ রানা বোলিং করেছেন। নাহিদ রানার ব্যাপারে দর্শক আগে থেকেই জানা গেছে যে তিনি গল টেস্টে খেলবেন, তারপর তাকে বিশ্রাম দেওয়া হতে পারে কলম্বোতে, কারণ তিনি ওয়ানডে দলে থাকবেন। তো সেই হিসাব যদি করা হয় তাহলে নাহিদ রানার সঙ্গে এবাদত যতক্ষণ প্র্যাকটিস করেছেন তাহলে বোঝা যায় যদি পরিবর্তন আসে সেটা খালেদ আহমেদই হতে পারে। খালেদ আহমেদ বাংলাদেশ দলে কলম্বো কলম্বো টেস্টে খেলছেন। এই ছিল দর্শক আপাতত আপডেট। কলম্বোর ওয়েদার আপডেটটা যদি জানিয়ে দিতে চাই, আজকের সারাদিন যেই অনুশীলনটা হলো টাইগার কিংবা শ্রীলঙ্কা দল, দুই দলেরই অনুশীলনের সময় তপ্ত রোদ ছিল, আবহাওয়া খুবই উত্তপ্ত ছিল। তবে শেষ বিকালের দিকে এসে আকাশে মেঘ জমছে, ইতোমধ্যেই ঢেকে দেওয়া হচ্ছে পুরো মাঠ, কারণ হচ্ছে একটু আগে গুড়ি গুড়ি বৃষ্টি পড়েছে, এখনও আকাশ কালো মেঘে ঢেকে আছে। তাই ওয়েদারও একটা বড় কারণ হতে পারে, যেটা গল টেস্টও হয়েছে, ম্যাচ ডিসাইডার, ম্যাচের ভাগ্য কোন দিকে যায় সেটা ডিসাইড করবে। তবে যা কিছুই হোক না কেন আগামীকাল দশটা থেকেই, স্থানীয় সময় দশটা থেকেই জানা যাবে যে বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচের দ্বিতীয় টেস্টের ভাগ্যে কি আছে কিংবা দ্বিতীয় টেস্ট সিরিজ নির্ধারণী ম্যাচের ভাগ্যে কি আছে। তবে আর ক্রিকেটের সব খবর আমরা এইভাবে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সবার আগে সেটার জন্য একটা জিনিসই করতে হবে, সেটা হচ্ছে cricfrenzy পর্দায় চোখ রাখতে হবে।